Another important fact that we need to learn about for loop. For loop সম্পর্কে আমাদের আরেকটা জিনিস খুব ভালো মতো বুঝতে হবে, সেটা হচ্ছিল আমি শুরুতেই তোমাদেরকে এটা বলে দিছিলাম, তো তাও আমরা একটু বোঝার ট্রাই করি। তুমি যখন এই যে range 1, 6 লেখো, এটা মানে কি আমরা বুঝছি যে রেঞ্জের ভিতরে কোন ভ্যালুগুলি থাকবে। তুমি যে ভ্যালু দিয়ে স্টার্ট করেছো সেই ভ্যালুটা থেকে শুরু হবে 1, তারপরে তুমি যে ভ্যালুটাতে শেষ করেছো সেটার আগ অবধি তোমার রেঞ্জের ভিতরে জমা হবে। সুতরাং আয়ের ভ্যালুগুলি কত হতে পারে? আয়ের ভ্যালুগুলি 1, 2, 3, 4, 5 হতে পারে। ওকে, তুমি যদি এইভাবে রেঞ্জের ভ্যালুটা স্পেসিফাই করে দাও, বাট তুমি যদি রেঞ্জের ভ্যালুটা শুধু 5 লেখো, সেটা মানেও কিন্তু আয়ের টোটাল 5টা ভ্যালু হবে। ভ্যালুগুলি ডিফারেন্ট হবে, বাট আয়ের টোটাল 5টা ভ্যালু হবে। যার কারণে এই এতটুকু লাইন লিখলে তোমার ড্রিমার্স একাডেমি কয়বার প্রিন্ট হবে? 5বার প্রিন্ট হবে। এর কারণ কি, আয়ের যতগুলি ভ্যালু হবে ততগুলি ড্রিমার্স একাডেমি প্রিন্ট হবে। আয়ের টোটাল 5টা ভ্যালু খেয়াল করতেছে, সুতরাং ড্রিমার্স একাডেমি কতবার প্রিন্ট হলো? 5বার। সিমিলারভাবে কি আয়ের এখানে কতগুলি ভ্যালু হচ্ছে? 5বার, 5টা ভ্যালু হচ্ছে, সুতরাং ড্রিমার্স একাডেমি 5বার প্রিন্ট হচ্ছে। এটা কেন? কারণ হচ্ছিল তুমি যখন range জাস্ট রেঞ্জের ভিতরে জাস্ট একটা ভ্যালু দাও, যেমন RANGE range, এখানে দেখো রেঞ্জের ভিতরে আমি একটা ভ্যালু লিখেছি মাত্র। আমি কি বলে দিছি স্টার্ট কত থেকে, বা আমি কি ওকে বলে দিছি স্টার্ট কত থেকে? আমি কিন্তু জাস্ট 5 লিখছি, 5 লেখা মানে ও শেষ করবে কততে সেটা আমি বলে দিয়েছি, তাই না? কিন্তু আমি কি ওকে বলে দিছি স্টার্ট করবে কত থেকে? তুমি যদি এটা বলে না দাও যে range কত থেকে স্টার্ট হবে, তাহলে বাই ডিফল্ট অর্থাৎ প্রোগ্রাম অটোমেটিক্যালি এটাকে 0 থেকে স্টার্ট করে। অর্থাৎ তুমি যখন এইটা লিখছো, এটা মানে কি? এটা মানে অটোমেটিক্যালি 0 থেকে শুরু হবে এবং 5 এর আগ পর্যন্ত রেঞ্জের ভ্যালু হবে। তার মানে রেঞ্জের ভিতরে যদি তুমি কোনো ভ্যালু লিখে দাও, শুধু একটা ভ্যালু লেখো, তুমি যদি স্টার্ট কত থেকে হবে সেটা না বলে দাও, সেই ক্ষেত্রে সে অটোমেটিক্যালি স্টার্ট কত থেকে করে? 0 থেকে স্টার্ট করে। যার কারণে রেঞ্জের ভিতরে কোন কোন ভ্যালুগুলি থাকবে? রেঞ্জের ভিতরে থাকবে 0, 1, 2, 3, 4, 5 কি থাকতে পারবে? না। আমরা জানি যে কি আমরা যে ভ্যালুটা দ্বারা শেষ করি রেঞ্জের মান, তার আগ অবধি তোমার range এর ভ্যালু হতে পারে। যেহেতু 5 দিয়ে শেষ করেছি, সুতরাং আগের ভ্যালুটা কত? 4 পর্যন্ত range হতে পারে। এবং শুরু কত থেকে করছে? 0 থেকে। কারণ রেঞ্জের ভিতরে যদি আমি শুরু কত থেকে করবো সেটা বলে না দেই, তাহলে কি তোমার শুরু হয় কত থেকে? অটোমেটিক্যালি 0 থেকে শুরু হয়ে থাকে। যার কারণে দেখো আয়ের ভিতরে টোটাল 5টা ভ্যালু কিন্তু জমা হচ্ছে।